খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, এটা হচ্ছে আপনার বিদেশের মাটিতে যে ঘাস হয় সেই ঘাস এখন আমাদের বাংলাদেশে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা সব জায়গায় কিন্তু এই ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিই। ঘাসের কাটিং অথবা চারা আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা কিন্তু প্রথমে জন্মেছে আমেরিকার শহরে, সেই শহরটির নাম গুয়াতেমালা। এই বিধায় ঘাসটার নামও রাখা হয়েছে গুয়াতেমালা ঘাস। এই গুয়াতেমালা ঘাস খাওয়ালে আপনার কি কি উপকারে আসবে দেখেন। এই ঘাস যদি আপনি খাওয়াতে পারেন, প্রথমত আপনার গবাদি পশুর ঘাসের চাহিদাটা কমবে। তারপরে এই ঘাস খাওয়াতে পারলে আপনার দুগ্ধজাতীয় গাভী অথবা ষাঁড় গরুর আপনার ক্যালসিয়াম অথবা ভিটামিন ঔষধ আপনার খাওয়াতে হবে না। এই ঘাস খাওয়ালে অটোমেটিক আপনার ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতিটা পূরণ হয়ে থাকে। এই ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে রসালো ঘাস। এই ঘাস বর্তমানে ব্যাপক হারে চাষ হচ্ছে। এইটা চাষ হওয়ার কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা কিন্তু অনেক বড় বড় লম্বা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু এখনো ছোট, এই ঘাসটা এখনো ছোট। এই ঘাসটা কিন্তু উচ্চতা আপনার প্রায় 12 থেকে 14 ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকবে। কিন্তু যদি না কাটেন এটা আরো বৃদ্ধি হতে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার থামে না। আমি একটি ঝোপা আমি অন্য একটা জমিতে রেখেছি আর রোপণ করেছিলাম। রোপণ করার পরেই দেখা যায় এই ঘাসটা, এই সব ঘাস কাটছি গোড়া থেকে, একটা ঝোপা রাইখা দিয়েছিলাম। একটা ঝোপা অনেক বড় হয়েছে, প্রায় 20 থেকে 24 ফিট পর্যন্ত উঁচু হয়েছিল। কিন্তু সেই ঘাসটা কিন্তু আমি কোনো ফুল হয় নাই অথবা কোনো বিচিও হয় নাই। আর এখন অনেকে দেখতেছি ফেসবুক পেজে বিক্রি করতেছে এই গুয়াতেমালা ঘাসের বিচি পাওয়া যায়। আসলে ভাই ঘাসের ফুলও হয় না, বিচি হয় না। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং অথবা চারা রোপণ করতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখে তারপরে রোপণ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।